স্বামী বিবেকানন্দের শিষ্য স্বামী অচলানন্দ রামকৃষ্ণ সংঘে কেদার বাবা নামে পরিচিত। তিনি বলতেন, দেখো সবই সত্য, ব্রহ্ম সত্য, জগত সত্য, তিনিই সব। তুমি যা করছো সবই তিনি করাচ্ছেন। ঘর ঝাড় দিচ্ছ তারই কাজ, পড়ছো তারই কথা, স্নান করছো, শরীরের যত্ন নিচ্ছ, তিনি এই দেহ মন্দিরে আছেন বলে। আর কার শক্তিতে করছো? তিনি তোমার ভিতরে আছেন বলে তো। যা দেখছো সবই তিনি, নিত্যও তিনি, লীলাও তিনি। কাজের সময় তাঁরই কাজ করছো, বিশ্রামের সময় তিনি এই দেহে আছেন তাই বিশ্রাম নিচ্ছ, খাবার সময় তিনি আছেন তাকেই আহুতি দিচ্ছ। সর্বদা তার কথা চিন্তা করবে, বীজ মন্ত্র সর্বদা জপ করতে চেষ্টা করবে, শ্বাস প্রশ্বাসের মতো। জপ ধ্যান একাসনে বসে তো বেশি করতে পারবে না, তাই প্রত্যেক কাজের মধ্যে তার জপ করো। এরূপ করলে অনেক এগিয়ে যাবে।